মাননীয় সদস্য, আমি এখন মাননীয় মন্ত্রী জনাব মোহাম্মদ জিল্লুল হাকিম রাজবাড়ী দুইকে তার বক্তব্য রাখার আহ্বান জানাচ্ছি। আপনার সময় পাঁচ মিনিট।
বিসমিল্লাহ রহমান রাহিম। মাননীয় স্পিকার, আপনাকে ধন্যবাদ। আব্দুল হাই সাহেব বারবার নির্বাচিত সংসদ সদস্য শৈলকুপা থেকে। আমরা মুক্তিযুদ্ধের সময় থেকেই হাই সাহেবকে চিনি। তিনি একজন মুক্তিযোদ্ধা ছিলেন এবং ঝিনাইদহের শৈলকুপা সহ বিভিন্ন জায়গায় মুক্তিযুদ্ধে উনি বীরত্বের সাথে যুদ্ধ করেছেন। দেশ স্বাধীন হওয়ার পরে তিনি ঝিনাইদহের রাজনীতিতে বলিষ্ঠ ভূমিকা পালন করেন। তখন ঝিনাইদহ সহ আমাদের রাজবাড়ী জেলার এই অংশ জাসদের গণবাহিনী এবং ইপিসিপি সহ বিভিন্ন সন্ত্রাসী অস্ত্রধারী দল তারা বিভিন্ন রকম অরাজক পরিস্থিতি সৃষ্টি করেছিল। আওয়ামী লীগের নেতা কর্মীদের হত্যা করছিল। সেই সময় হাই সাহেব খুব বলিষ্ঠ ভূমিকা পালন করেছেন। ঝিনাইদহে আওয়ামী লীগের রাজনীতিকে তিনি সাহসের সাথে, তার বুদ্ধিমত্তার সাথে টিকিয়ে রেখেছেন। সেই জন্যেই এই শৈলকুপ শৈলকুপার জনগণ তাকে বারবার ভোট দিয়ে, এমনকি দুই হাজার এক সালে যেখানে ভোট ডাকাতি হয়েছিল সেই সময়ও হাই সাহেব নির্বাচিত হয়েছেন। এলাকার রাজনীতি তার ভূমিকা প্রশংসিত হয়েছে, মানুষ তার সাথে ছিল। এবারও তিনি নির্বাচিত হয়েছিলেন, কিন্তু এই নির্বাচন তাকে অনেক জ্বালা দিয়েছে। আসলে অরাজনৈতিক ব্যক্তিরা যদি রাজনীতিতে আসে, তারা তো রাজনীতি বোঝে না, রাজনীতির নিয়ম কানুনও বোঝে না।
তারা যারা রাজনীতি করে এতদূর আসছে তাদেরকে অনেক জ্বালা দেয়। বারবার কোর্টে তাকে যেতে হয়েছে এবং শেষ পর্যন্ত তিনি এমনভাবে অসুস্থ হয়ে গেলেন যে তাকে থাইল্যান্ডে যে চিকিৎসা নিতে হলো এবং সেই অবস্থায় তিনি মারা গেছেন। আসলে মানুষ যখন থাকে আমরা তার মর্ম বুঝি না, আমরা তার মূল্যায়ন করতে জানি না। হাই সাহেব ঝিনাইদহের রাজনীতিতে একজন অপরিহার্য ব্যক্তি ছিলেন। আল্লাহ তাআলা তাকে নিয়ে গিয়েছেন। আমরা তার বিদেহী আত্মার শান্তি কামনা করি এবং আল্লাহ তাআলা যেন তাকে বেহেশতে নসিব করেন, আল্লাহর কাছে এই প্রার্থনা করি। তার পরিবার পরিজন যাতে তার শোক সইতে পারে, আল্লাহ তাআলা যেন তাকে তাদেরকে সেই শক্তি দেন। আমি আবারও তার আত্মার মাগফিরাত কামনা করে আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
ধন্যবাদ মাননীয় মন্ত্রী। আমি এখন মাননীয় সদস্য জনাব মোহাম্মদ নাসির শাহরিয়ার জাহেদি, ঝিনাইদহ দুইকে তার বক্তব্য রাখার আহ্বান জানাচ্ছি। আপনার সময় পাঁচ মিনিট।